দিল্লির লাল কেল্লায় বিস্ফোরণের পরেই বাংলা জুড়ে জারি রয়েছে কড়া নিরাপত্তা, বেড়েছে তল্লাশি। আর সেই তল্লাশি চালাতে গিয়ে যে এভাবে রাশি রাশি টাকা বেরোবে তা ভাবেনি পুলিশ। ট্রাফিক সিগন্যাল না মেনে পালিয়ে যাওয়ার চেষ্টা বাইক আরোহীর। সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে তল্লাশি চালাতেই শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের কর্তাদের চোখ কপালে। যুবকের সঙ্গে থাকা ব্যাগ থেকে উদ্ধার রাশি রাশি 500 এবং 200 টাকার নোট। সব মিলিয়ে এখনও পর্যন্ত প্রায় ৩০ লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। এরপরেই ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। বিপুল পরিমাণ এই নগদ কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল জানতে তদন্ত শুরু হয়েছে। ধৃতের সঙ্গে কোনো জঙ্গি যোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। বুধবার রাতে ঘটনাটি ঘটে শিলিগুড়ি শহরের হাসমি চক এলাকায়। জানা যাচ্ছে, ধৃত যুবকের নাম মোহাম্মদ ওয়াসিম। সে উত্তরপ্রদেশের বাসিন্দা। সম্প্রতি দিল্লির লাল কেল্লায় বিস্ফোরণ এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে ওঠায় স্পর্শকাতর চিকেনস নেক অর্থাৎ শিলিগুড়ি করিডরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলা হয়েছে নেপাল ও বাংলাদেশ সীমান্ত। বাগডোগরা বিমানবন্দর এবং এনজেপি রেল স্টেশনে যেমন নজরদারি বাড়ানো হয়েছে, একইভাবে শিলিগুড়ি শহরের বিভিন্ন সড়কে দিন রাত চলছে পুলিশের টহল, নাকা তল্লাশি। বুধবার রাতে পুলিশের তল্লাশির সময় ধরা পড়ে মোহাম্মদ ওয়াসিম। পুলিশ সূত্রে খবর, যুবকের বক্তৃতায় একাধিক অসঙ্গতি রয়েছে। ফলে মোহাম্মদ ওয়াসিমকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। বলে রাখা প্রয়োজন, দিল্লি বিস্ফোরণের পরেই বাংলার বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালিয়েছে এনআইএ। এমনকি বাংলার এক চিকিৎসককে আটক করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন এনআইএ আধিকারিকরা। জানা যায়, ওই চিকিৎসক ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া। উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে তাকে পাকড়াও করা হয়, যদিও পরে ছেড়েও দেওয়া হয়। এই ঘটনার মধ্যেই উত্তরপ্রদেশের যুবকের ব্যাগ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।